মামলা কেন এইভাবে করা হবে? যেটা আপনার সহ্য হয় না সেটা আপনি পড়েন না, সেটার দিকে তাকিয়েন না। এটা কি খুবই কঠিন কি মনে করেন? কারণ ওই মিমটা, ইনি তো এসে, শিমুল আরশির এসে ওই মিমটা তো এরকম করে আপনার চোখের সামনে তো ঝুলায় নাই। সে আপনার বাড়িতে ঢুকে দরজা ভেঙে সে বলে এই আমার মিম দেখো। এটা কেউ করেছে? কেউই করে নাই। সো মিম কে দেখেছে? মিমগুলো কি স্ক্রিন করা হচ্ছে রাস্তায় রাস্তায় যে না দেখে সম্ভব না? নাই, রিক্সায় উঠেছেন মিমটা আপনার সামনে চলে আসে, এটা তো না। আপনার ফেসবুক এসছে, কি করতে পারেন আপনি? একটা ছোট ক্রস থাকে না সাইডে, ক্রস তো দেওয়ার সুযোগ আছে আপনার, ক্রস কি দিচ্ছেন না? কি করছেন? শেয়ার করে দিচ্ছেন সাথে সাথে, এই তোমরা এগুলো নিয়ে আপত্তি জানাও, এটাই তো করছেন। এটা এটা করার কি দরকার? বন্ধ করে দেন, অন্য কিছু দেখেন যেটা আপনার পছন্দ হয়। এটা তো করছেন না, আপনার তো সুযোগ আছে। আগে আমাদের জন্য আরও সহজ ছিল, তখন বইয়ের বিরুদ্ধে মামলা হতো, সিনেমার বিরুদ্ধে মামলা হতো, তখন আমরা বলতে পারতাম তাহলে আপনি ওই সিনেমার টিকিট কেটেন না, আপনি বইটা কিনতে যেন না, বইটা পড়তে যেন না। এখন তো আরও সিম্পল, আপনার মোবাইলে আপনি একটা টিপ দিয়ে জিনিসটা চলে যাবে, আপনার দেখতে হবে না, এন্ড অফ স্টোরি। সো এটা আমরা কেন করতে পারছি না? এটা না করে বলতে হচ্ছে আমি ফাইট ব্যাক করব, আমি মামলা করব, তাদেরকে ভিতরে ঢুকাবো। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে যাওয়া হয়েছে, ডিএমপিতে যাওয়া হয়েছে, আমাদের সেই বিখ্যাত ডিবিদের কাছেও নাকি যাওয়া হয়েছে। এটা কেন? এটা কি স্বাভাবিক কোনো প্রক্রিয়া? আপনারা সবাই তো মোটামুটি আইন সম্পর্কে অতটুকু জানেন কিভাবে জিডিএফআইআর করেন। এটা কি স্বাভাবিক? নর্মালি আমরা কি যাই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে একটা মামলা করার আগে ডিবি অফিসে কি যাই, ওনাদের সাথে আলাপ করে আসি কিভাবে একটা মামলা করতে হয়? মনে হয় না। তো এই কেসে কেন এটা করতে হলো এবং কাদের সুযোগ আছে এইভাবে কথা বলে আসার এবং কেন তাদের এই সুযোগগুলো দেওয়া হচ্ছে, সেটাও একটা বড় প্রশ্ন। আমার মনে হয় শুধু যিনি এই মামলাটা করেছেন এটা তো শুধু তার অন্যায় সেটা বলবো না, যারা তাকে প্রশ্রয় দিয়েছেন এই ধরনের মামলা করতে তাদেরকেও আমাদের একটু প্রশ্ন করা উচিত যে কেন ওনার কথা তারা শুনছেন। কীভাবে মামলাটা করা হচ্ছে সেটাও দেখবেন। এখানে যে এটা দেখলাম এজাহারে, এখানে লেখা হয়েছে যে কুরুচিপূর্ণ, অশ্লীল এইসব মন্তব্য, এবং এখানে আরও বলা হয়েছে যে যিনি এটা এজাহার করেছেন শুধু নিজের কথা বলছেন না, উনি আবার কাদের কথা বলছেন? সেই অসহায় অবলা নারীদের। কারা সেই অসহায় অবলা নারী বলেন তো? দুইজন নেত্রী। নেত্রীরা আসতে পারেন না নিজেদের কথা বলার জন্যে? আচ্ছা একজন, তাহলে আমি ক্ষমা চাইছি, উনি গিয়েছিলেন, আরেকজন তো যাননি। বাইরে থেকে এমন ভয়ভীতি দেখান যে কোর্টও মনে করে সেখানে কিছু করতে পারবে না। যদি আপনার পিছনে সাফিসিয়েন্ট শক্তিশালী রাজনৈতিক শক্তিশালী ফোর্স থাকে এবং সেটার যদি ব্যাকআপ থাকে গভর্নমেন্টের থেকে, তাহলে আপনি খানিকটা আপনার সংশয় থাকতেই পারে যে কোর্ট আপনাকে আসলে সুরক্ষা দেবে কিনা। সো এই ধরনের মামলা করা কিন্তু উদ্দেশ্য হচ্ছে সেটা, সেই ব্যক্তিকে বা সেই সংগঠনকে ভয় দেখানো, পাশাপাশি কোর্টকেও, আমাদের বিভিন্ন প্রতিষ্ঠানকেও একটা বুঝ দেওয়া যে সীমারেখাগুলো কোথায়, কতদূর সহ্য করা যাবে, কতদূর সহ্য করা যাবে না, এবং সাথে সাথে নিজের রাজনৈতিক শক্তি কনসলিডেট করা। মামলাটা শুধু করা হয়নি, যেভাবে আগে আমরা দেখেছি মিছিল রাস্তায় করা হয়েছিল ফাঁসি চেয়ে, এভাবে মিছিলটা করা হয়নি, ওভাবে ফাঁসিটাও চাওয়া হয়নি, ভাগ্যিস যতদূর জানি এখন পর্যন্ত কারো। কিন্তু যেটা করা হয়েছে, শুনলাম এখনই যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে যাওয়া হয়েছে, ডিএমপিতে যাওয়া হয়েছে, আমাদের সেই বিখ্যাত ডিবিদের কাছেও নাকি যাওয়া হয়েছে। এটা কেন? এটা কি স্বাভাবিক কোনো প্রক্রিয়া? আপনারা সবাই তো মোটামুটি আইন সম্পর্কে অতটুকু জানেন কিভাবে জিডিএফআইআর করেন। এটা কি স্বাভাবিক? নর্মালি আমরা কি যাই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে একটা মামলা করার আগে ডিবি অফিসে কি যাই, ওনাদের সাথে আলাপ করে আসি কিভাবে একটা মামলা করতে হয়? মনে হয় না। তো এই কেসে কেন এটা করতে হলো এবং কাদের সুযোগ আছে এইভাবে কথা বলে আসার, এবং কেন তাদের এই সুযোগগুলো দেওয়া হচ্ছে, সেটাও একটা বড় প্রশ্ন। আমার মনে হয় শুধু যিনি এই মামলাটা করেছেন, এটা তো শুধু তার অন্যায় সেটা বলবো না, যারা তাকে প্রশ্রয় দিয়েছেন এই ধরনের মামলা করতে তাদেরকেও আমাদের একটু প্রশ্ন করা উচিত যে কেন ওনার কথা তারা শুনছেন। আর যারা যাচ্ছেন, বিভিন্ন যারা ফেস করছেন বিভিন্ন ধরনের হয়রানি, তাদেরকে তো মানে তাদের জন্য দরজাও খুলে দেওয়া হচ্ছে না, তাদের কথা শোনা তো দূরের কথা। যখন বলছি, দাবি করছি, ইভেন যারা এই ইয়ার্কির বিরুদ্ধে মামলা করছেন তারা তো দাবি করছেন যে তারা নতুন করে গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য তারা কাজ করছেন। তো সেটা কি, সেই কাজগুলো কি এইভাবেই হবে? পুরনো সব হাতিয়ার ব্যবহার করে, পুরনো সব আইন, শুধু আমাদের আমলে না, সম্ভবত ব্রিটিশ আমলের আইনগুলো ব্যবহার করে, সেইভাবে কি আমরা এগিয়ে যেতে পারবো, নাকি অন্যান্য প্রক্রিয়া নিয়ে তাদের ভাবতে হবে? অন্যান্য প্রক্রিয়া কি কি হতে পারে এখানে? তাদের না হয় আপত্তি আছে, হ্যাঁ তাদের মর্যাদাহানি হয়েছে, এটা নিয়ে কি করতে পারেন তারা এবং কি না কি করবেন না, সেটা আমরা একটু ঠিক করি। একটা হলো, আমরা উনি এভাবে মামলা করবেন না, ক্ষমতাসীন যারা আছেন তাদের কাছে গিয়ে তাদের পৃষ্ঠপোষকতায় মামলা করা, এটা সবার একটা প্লেজ করা উচিত। এখন আমার মনে হয় একটা শপথ গ্রহণ করা উচিত যে এটা আমরা আর করব না। দ্বিতীয় শপথ গ্রহণ করা উচিত, মেবি দ্বিতীয়টা অ্যাকচুয়ালি আরও প্রায়োরিটি দেওয়া উচিত, যে মামলা করার সময় বা মামলা করার আগে আমরা রাস্তায় নামবো না, যে ওখানে একটা ভয় ভীতি তৈরি করে তারপর আমরা মামলা দিয়ে দিব, যারা এটা করে তাদের বিরুদ্ধে আমরা দাঁড়াবো। এই পাবলিক মবও হবে না এবং উপরের পৃষ্ঠপোষকতায় মামলা এটাও হবে না। এই দুইটা নিয়ে I think oath নেওয়া উচিত, একদম শপথ নেওয়া উচিত। আরেকটা জিনিস হচ্ছে যে একটা মামলা করার সাথে সাথে, যেটা আমাদের দেশে I must say unfortunately আমাদের একদম সংস্কৃতিতে ঢুকে গেছে এটা, মামলা করার সাথে সাথে এটার মানে হলো আপনি গ্রেফতার করলেন কাউকে। এটা কেন করতে হবে? একটা মানুষ একটা কথা বলেছে বা একটা মিম এঁকেছে বা একটা কার্টুন এঁকেছে, তার জন্য তাকে জেলে ঢুকাই ফেলতে হবে সাথে সাথে? মানে এটা লজিকটা কি?
উনি কি আরেকটা মিম, মানে উনি কি সারাক্ষণ মিম আঁকছেন মিম আঁকছেন সেই জন্য না আটকালে কিছু হবে না? এটা কি ইস্যুটা? আর কি একাধিক মিম আঁকলে কি মানে দেশ উল্টে যাবে? মানে এটা নিয়ে আপনাদের একটু প্রশ্ন করা উচিত যে একটা মামলা হওয়ার সাথে সাথে কেন গ্রেফতার? আপনার শেষ পর্যন্ত যদি আপনার সাজা হয় তারপর আপনি জেল দেন, কিন্তু অ্যাগেন আমাদের হিস্ট্রি, আমাদের সংস্কৃতি সবই হচ্ছে যে একটা মানুষকে তার ইভেন মামলার জন্যে সে যে যে সাজাটা খাবে সেটা চাইতে বেশি সময় অনেক সময় সে জেলখানে কাটিয়ে ফেলে। তো এটা আমাদের একদম ওথ নেওয়া উচিত, যেটা আমরা কোনোভাবেই সাপোর্ট করব না। মিম এবং কার্টুনের গুরুত্ব হচ্ছে যে যাদেরকে নিয়ে আপনি আসলে আপনার সেই সমান ক্ষমতার জায়গায় আপনি নেই, সেভাবে তার সাথে আপনি কোনোভাবে তাকে রেজিস্ট করতে পারছেন না। এইভাবে আপনি একটা তামাশা করে, প্রাপ্তির ভাষায় তামাশা করে আপনি তাকে প্রশ্নবিদ্ধ করতে পারছেন। এবং আমাদেরও এখন যেরকম আসলে আমরা কেউ অতটা বই টই পড়ি না, আমরা মিম, কার্টুন, ফটো কার্ড এগুলো দেখে দেখে তো আমাদের সিদ্ধান্তগুলো নিয়ে ফেলছি বিভিন্ন ব্যাপার নিয়ে। সেই জন্য এগুলো আসলে খুব বড় একটা এখন এদের খুব এইসব মিম এবং কার্টুনের খুব বড় একটা I think রাজনৈতিক এবং সামাজিক গুরুত্ব আছে। এগুলো দেখে বুঝে আমরা আমাদের মাইন্ড মেক আপ করছি বিভিন্ন ব্যাপারে, বিভিন্ন ডিসিশন নিচ্ছি।